এই মুহূর্তের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প নিয়ে আপনাদের জন্য রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তার মধ্যে প্রথম আপডেটটি হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে পাবেন। এছাড়াও আপনারা অনেকেই শুনেছেন যে লক্ষ্মী ভাণ্ডারের এবছর থেকেই ডিসেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডারের নতুন প্রকল্পে যারা আবেদন করেছিলেন তাদের পেমেন্ট আসা শুরু হবে। তো সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন 5 লক্ষ, ঠিক আছে, 5 লক্ষ মতন নতুনকে এই বছর থেকে ডিসেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডার টাকা দেওয়া শুরু করবে। তো এখানে আবেদন করেছিলেন অনেকেই, আবেদন করেছিলেন প্রায় 10 থেকে 12 লক্ষের উপর। তো সবাই কি এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই 5 লক্ষের মধ্যে আসতে পারে? তো তেমনই একটা প্রশ্ন অনেকের মধ্যেই ঘোরাফেরা করছে, সেটা আমি জানাতে চলেছি। এছাড়াও আপনাদের জানাতে চলেছি যে লক্ষ্মী ভাণ্ডারের যে টাকা বাড়বে বলে অনেকজনা প্রস্তাবিত করেছিলেন, অনেকজন এমপি মুখ্যমন্ত্রীকে চিঠি পর্যন্ত করেছিলেন। তো সেইটা সম্পর্কে কী আপডেট উঠে এসছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্রথমেই বলি যে যারা নতুন রয়েছেন তারা সিম্পলি আগে দেখে নেবেন যে আপনাদেরটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি অ্যাপ্রুভ হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনারা ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন, আর না হলে কিন্তু প্রত্যেকজনা কিন্তু টাকা পাবে এমন কোনো ব্যাপার নয়। তো অ্যাপ্লিকেশান এখানে গিয়ে আপনাদের প্রথমে দেখে নিতে হবে আপনাদের স্ট্যাটাসটি। যারা নতুনরা রয়েছেন তারা এখানে এই যে মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ডের যে নাম্বার চাইছে, তো সেইগুলো দিয়ে আপনারা এখানে সার্চ করবেন। তো সিম্পলি এখানে আমি মোবাইল নাম্বার দেখবো, তাই আমি মোবাইল নাম্বারটা দেখে নিলাম। তো তারপরে এখানে সার্চ করে পরবর্তী পেজে চলে এলাম। তো পরবর্তী পেজে চলে আসার পর এখানে আপনি দেখে নিতে পারবেন যে আপনার ব্লক লেভেলে সেগুলো অ্যাপ্রুভ হয়েছে কিনা। দেখুন এখানে দেওয়া আছে যে final submitted block development officer. তো এখানে চলে আসবেন এই সিম্পল এই কোণে, এখানে দেখবেন আপনাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকে অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি এখানে ডিস্ট্রিক্ট লেভেল থেকে অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আপনারা ডিসেম্বর মাস থেকে টাকা পাবেন, এবং যদি এখানে অ্যাপ্রুভ না হয়ে থাকে, আন্ডার প্রসেস দেখায় এমন কিছু দেখায়, তাহলে জানবেন যে আপনি এই বছর থেকেও কিন্তু টাকা পাবেন না। তো এটা নতুনদের জন্য, এটা নতুনরা একটু দেখে নেবেন যারা আবেদন করে রেখেছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য। এবার পুরনোদের জন্য যে আপডেটটি রয়েছে সেটা একটু দেখে নিতে হবে। দেখুন আপনাদের ডিসেম্বর মাসের টাকা কবে পাবে সেই নিয়ে একটি নবান্নর তরফ থেকে নোটিশ জারি করা হয়েছে এবং সেটি বিভিন্ন পেপার বা বিভিন্ন পত্রপত্রিকার মারফত উঠে এসেছে। দেখুন ডিসেম্বরে লক্ষ্মী ভাণ্ডারের টাকা কবে ঢুকবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে, বরাদ্দ নিয়ে বড় আপডেট সামনে। দেখুন নবান্নর তরফ থেকে এটি উঠে এসেছে, কি বলা রয়েছে দেখুন, রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের অনুদান দেয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে সুবিধাভোগীদের 1000 টাকা করে দেয়, আর যারা পিছিয়ে পড়া তপশিলি জাতি এবং উপজাতি রয়েছে তাদের 1200 টাকা করে দেয় সরকার। ডিসেম্বর মাসের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগীদের বাইরে রয়েছে রাজ্য সরকার। এবার থেকে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে 2 কোটিরও বেশি মহিলা। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই প্রকল্পে নতুন করে 5,07,000, দেখুন এই প্রকল্পটাই নতুন করে যা ছিল ছিল, আবার নতুন করে 5,07,000 জনকে অ্যাড করা হয়েছে। তবে আবারও বলছি এখানে কিন্তু আবেদনের সংখ্যা আরও বেশি ছিল, প্রায় 10 থেকে 12 লক্ষ মতন ছিল, তার মধ্যে কেবল 5,07,000 মতন যুক্ত করা হয়েছে। তাই সবাই যে টাকা পাবেন যারা আবেদন করেছেন এমন কিন্তু ব্যাপার নয়। আপনারা ঠিক আগে দেখে নেবেন আপনাদের স্ট্যাটাসের ঘরটা অ্যাপ্রুভ আছে কিনা। যদি অ্যাপ্রুভ থাকে তাহলেও কমেন্ট সেকশনে একটু জানিয়ে দেবেন, আর যদি না থাকেন তাহলে একটু কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, তাহলে পরবর্তী ক্ষেত্রে কী করতে হবে আপনাদের তার জন্য, যাতে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা পান, আমি সেই নিয়ে ভিডিও করে দেবো।
তারপরে বলা হয়েছে দেখুন, হাজার হাজার মহিলা উপভোক্তাকে দেওয়া হচ্ছে, যার কারণে উপভোক্তার সংখ্যা বেড়েছে প্রায় এবার থেকে ডিসেম্বর মাস থেকে 2 কোটি 21 লক্ষ উপভোক্তা এই টাকা পেতে চলেছেন। এবং এতদিনে যেটা খরচ হতো 48,990 কোটি টাকা মতন রাজ্য সরকারের, এবার থেকে তা বেড়ে দাঁড়িয়েছে 625 কোটি টাকা। নবান্ন সূত্রে এবছর লক্ষ্মী ভাণ্ডারের টোটাল খরচ হচ্ছে 2300 কোটি টাকা এবং ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ছাড়াও কৃষক বন্ধু প্রকল্প, আবাস প্রকল্পের টাকা দেবে। ডিসেম্বর মাসের মধ্যেই এই সমস্ত প্রকল্পগুলোর টাকা সব কিছু দেওয়া শুরু করবে। টোটাল 9000 কোটি টাকা রাজ্য সরকারের সমস্ত প্রকল্প নিয়ে খরচ করতে চলেছে। এবার আপনাদের প্রশ্নে আসি যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেবেন ডিসেম্বর মাসে। দেখুন, ডিসেম্বর মাসের যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা, সেই টাকা একটু দিলে হবে, কারণ আপনাদের সাথে কিছু নতুন অ্যাড হয়েছে। এই নতুন অ্যাড হওয়ার কারণে এইগুলো আপনাদের 5 তারিখ থেকে টাকা ছাড়া শুরু হবে। অন্য অন্য মাসে যেমন 3 তারিখ থেকে শুরু হয়ে যায়, 2 তারিখ থেকে শুরু হয়ে যায়, এই মাসে একটু ডিলে হবে, একটু অপেক্ষা করতে হবে আপনাদের, তাতে ভয় খাওয়ার কোনো কারণ নেই। ডিসেম্বর মাসের 5 তারিখ থেকে আপনারা 12 তারিখ এর মধ্যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী যারা রয়েছেন তারা টাকা পেয়ে যাবেন, নতুন পুরনো সবাই টাকা পেয়ে যাবেন। টাকার বাড়ার যে খবরটা পাওয়া যাচ্ছিল সেটা একদম মিথ্যা না। টাকা বাড়ার জন্য বিভিন্ন রকম বিভিন্ন চেষ্টা করছেন রাজ্যের বিভিন্ন নেতামন্ত্রীরা, বিভিন্নভাবে বক্তৃতাও দিয়েছেন, তবে এখনও পর্যন্ত টাকা বাড়ার কোনো আপডেট নেই। পরবর্তী ক্ষেত্রে বিধানসভা ইলেকশন আছে, হয়তো বিধানসভা ইলেকশনের আগে আগে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে, এমনই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। তো এই তথ্য দিয়ে আমি আপনাদের উপকার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর এই চ্যানেলে প্রথম হলে রাজ্যের সমস্ত প্রকল্পের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।